নমস্কার দর্শকবৃন্দ এবং আমার বন্ধুগণকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি শুরু করছি আজকের এপিসোড। আজকের এপিসোডটা শুধুমাত্র তৈরি হয়েছে কয়েক মিনিটের জন্য, কেননা আপনাদেরকে কিছু জানাবার বিষয় আছে বলে আমার মনে হয়, সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমরা প্রত্যেকেই জানি যে নতুন সরকারের নতুন মন্ত্রিসভা হয়েছে। এই মন্ত্রিসভার, এই যে নতুন মন্ত্রিসভা যেটা হয়েছে, তাদের অ্যাক্টিভিটিগুলো কি অবস্থায় রয়েছে, এটা তো আপনার বা আমাদের জানার অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বলে আমরা বা আপনারা অবশ্যই মনে করেন। তো চলুন আমরা দেখি বিষয়টা কি, যে সারা ভারতবর্ষের যে গ্রিনফিল্ড, যে ন্যাশনাল হাইওয়ে, যে ন্যাশনাল করিডোর তৈরি হচ্ছে বা প্রজেক্ট শুরু হয়ে গেছে এবং তার যে নির্মাণ অর্থ বরাদ্দ করা হয়েছে, সেইটার আগামী ভবিষ্যৎ কি, এই বিষয় নিয়ে আমরা একটু আলোকপাত করার চেষ্টা করি মাত্র, ছাড়া আর কিছু বলতে পারবো না। চলুন আমরা দেখি। জুন 2024 একটা প্রতিবেদন বা সংবাদ প্রতিবেদন বা মিডিয়া প্রতিবেদন যা আপনারা বলবেন বলুন, সেখানে আমরা দেখছিলাম বা আমি দেখছিলাম যে ন্যাশনাল হাইওয়ে যে করিডোরগুলো তৈরি করার সম্ভাব্য রুল অ্যান্ড রেগুলেশন জারি করেছে, সেখানে আবার নতুন করে কয়েকটা করিডোরের কথা আলোচনা করা হয়েছে। সেটা নিয়ে আমরা পরবর্তী সেক্টরে আলোচনা করব। এখন যেগুলো জন্য টাকা অলরেডি বরাদ্দ করা হয়েছে, সেই টাকা বরাদ্দ যেটা হয়ে গেছে সেই রোডগুলো কবে হবে, কি হবে, এ নিয়ে কিছু বিস্তার আলোচনা হয়েছে। সে নিয়ে আমি প্রাথমিক যে ধারণা, সেই ধারণার পরিপ্রেক্ষিতে 1 নম্বর পয়েন্টে বলছে যে 2022-23 পর্যন্ত আমাদের যে কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রক রয়েছে, সেই মন্ত্রকের প্রায় 3,40,000 কোটি টাকা ঋণ রয়েছে। কি রয়েছে? ঋণ রয়েছে। ভালো করে বোঝার চেষ্টা করবেন, তখন যেন বলেন না যে আপনি কি বলছেন, ঋণ রয়েছে। এখন মোদ্দা কথা হচ্ছে, যদি এতটা পরিমাণে ঋণ থাকে তাহলে কি সমগ্র রাস্তা হবে?
নাম্বার 2, আদৌ কি 3,40,000 কোটি টাকা ঋণ থাকবে কোনো সংস্থার? কেউ রাখবে? এটা কিন্তু একটু বোঝার বিষয় আছে। 3 নম্বর যে কথাটা, সেটা হচ্ছে যে ন্যাশনাল হাইওয়েগুলোর ভবিষ্যৎ কি আছে। যদি তাদেরকে মানে যে যে ব্রাঞ্চগুলো রয়েছে যাদের উপরে এই রাজ্য বা সেন্ট্রাল গভর্নমেন্টের যে শাখাগুলো রয়েছে, তাদেরকে যদি অর্থ বরাদ্দ করে দেয়, তাহলে সেই টাকা কি ফেরত যাবে? প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি গভীরভাবে অ্যানালিসিস করছি, আরও যদি তথ্য আমার কাছে উপস্থাপন হয় এ বিষয় নিয়ে আমি আরও আলোচনা করব। কিন্তু এই প্রসঙ্গে আরেকটা বলছি, West Bengal border security road যেটা, West Bengal border security road যেটা, সেটাকে নিয়েও নতুন করে চিন্তা ভাবনা শুরু করেছে। আপনারা অবশ্যই বাংলার খবরের কাগজে আপনি দেখবেন যে হাইকোর্টে এ নিয়ে কিন্তু মুভ চলছে, বা বিভিন্ন কোর্টে এ নিয়ে কিন্তু মুভ চলছে যে জমি অধিগ্রহণের ব্যাপার নিয়ে। তো যাই হোক, একটা একটা কিন্তু খুব ভালো খবর রয়েছে। আর NH 116 সেটা তো হবেই নিঃসন্দেহে, এ নিয়ে আমি কোনো মন্তব্য করছি না, শুধু আপনাদের কাছে মন্তব্যের অপেক্ষায় থাকলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।